ওয়াও। নমস্কার বন্ধুগণ, আমি Mritunjoy চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বর্তমান আমি আছি Jaipur এ। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই। তো আমি বলে দিচ্ছি আমি কার কাছে আছি। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, এই রেস্টুরেন্টে কাজ করে। আগে restaurant টা আপনাদেরকে দেখিয়ে দেই, তারপরে রাজবংশী সমুদায়ের যে লোকগুলো আছে তারাই বুঝবে আমি একজন রাজবংশী, এরা হচ্ছে রাজবংশী, ওরাই বুঝবে ভাই কি জিনিস দেখাতে চলেছি আপনাদেরকে। তার আগে আমি আপনাদেরকে দেখাতেছি restaurant.
আগে আমি যে রেস্টুরেন্টে কাজ করেছিলাম, ওই restaurant এর টোটাল ব্রাঞ্চ ছিল 19টা। 19টার মধ্যে 19টাই বন্ধ হয়ে গেছে। তা কী কারণে হয়েছে অ্যাকচুয়ালি আমি জানি না। তো নতুন কাজে আমি জয়েন হলাম। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন restaurant, যেখানে আমি হেল্পার পোস্টে কাজ করতেছি। আর ভিতরের ডেকোরেশনটা করেছে restaurant এর পুরো মন্দিরের মতন, খুব ভালো লাগতেছে ভাই। লাইফে প্রথমবার এত সুন্দর একটা মন্দিরের মতন restaurant আমি দেখতে পেলাম। ভিতরের ডেকোরেশন পুরো মন্দিরের মতন করে বানিয়ে দিছে। আর রাজস্থানের Jaipur শহরে এত গরম, দিনের বেলা তো 47 অবধি চলে যায়। আমার মালিক দেখতে পাচ্ছ তিনখানা এসি লাগিয়ে দিয়েছে গরম।
তো চলছে আমাদের শীতল, শীতল চলছে। আজ আমাদের পাকনি, পাকনি, তারপরে ভাত নিয়ে রেডি। এই যে দোস্ত, হাতাটা দো। আর আমরা যতজন মানে কি এই রেস্টুরেন্টটায় কাজ করি আমি দেখাবো। এই রেস্টুরেন্টটায় বেশিরভাগ ছেলে বাঙালি। তো কারা বাড়া করতেছে, এটা বানাইছে শীতলের ছ্যাঁকা অ্যাকচুয়ালি। আর এখানে সবজি বানাইছে, এই যে উস্তাদ দেখতে পাচ্ছ, রাজস্থানি উস্তাদ।
শীতল তৈরি করতে লাগে মাছ, কচু, যা আপনি ভর্তা করে, গ্রেভি করেও খেতে পারেন।
রিভিউ নিচ্ছি কী রকম। শীতলের ছ্যাঁকা, শীতলের ছ্যাঁকা।
ভাই, ওই ভাই, শীতলের ছেঁকা কেমন হয়েছে? তারপরে এই যে এমসি স্ট্যান্ড, আমাদের Jaipur সিটি পার্কের ভিডিওটা যারা যারা দেখোনি, নিচে দিয়ে দেবো লিঙ্ক, দেখে নিও, তাহলে চিনে যাবা একে। তো এখন ছেঁকার রিভিউ দেবে, কেমন টেস্টি। আর এই ছেলেটা নতুন হচ্ছে Jaipur এ, এই ভাই দুইটা নতুন হচ্ছে, লজ্জা পাতেছে, ভিডিও বানাতেছি, ভাইটা মুচকি মুচকি হাসতেছে।
তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। আর আমি বেসমেন্টে বসে ভিডিও এডিট করতেছি। এটা হচ্ছে 10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিংয়ের বেসমেন্টে আমি থাকি। এইদিকে লাইট বন্ধ আছে, এইদিকে আমার রুম। তো রাত্রিও প্রায় অনেক হয়ে গেছে, আর অনেক রাত্রি করে ভিডিও এডিট করতেছি, কেন কাজের জন্য টাইম পাতেছি না। আর আশা করি আপনাদেরকে ভিডিওগুলো আমার ভালো লাগবে। নেক্সটে আমি আরও ভালো করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাত্রি অনেক হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো।